আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। আমি বর্তমানে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে নওগাঁগামী road, Mahadevpur to Naogaon highway. এই হাইওয়ে থেকে আজকে আমরা যাব ১০৮ ঘর। বাংলাদেশে নাম করা এবং ভাইরাল একটা জায়গা, সেটা হচ্ছে ১০৮ ঘর, মাটির বাড়ি দোতলা ১০৮ ঘর। সেই ঘরে আমরা আজকে যাব। আর মূলত আমরা বের হয়ে পড়েছি আমাদের হোন্ডা এক্সব্লেড নিয়ে। সাথে আমার সাথে আছে সেলিম, সেলিম আমাদের সাথে। আর সাথে একটা পানির বোতল নিয়ে নিয়েছি, কেন ভাই এত রোদ আর এত তাপমাত্রা হওয়ার কারণে ডিহাইড্রেশনের ব্যাপার আছে, সেই জন্য ভাই পানির বোতল নিয়ে ফেলেছি। আর বেশি দেরি করবো না, চলেন আপনাদেরকে দেখাই কোন দিক দিয়ে যাইতে হবে আর কোথা থেকে যাইতে হবে, সব কিছুই ডিটেলস আপনাদেরকে জানাবো। চলেন বেশি দেরি না করে শুরু করা যাক।
এই তো বাইক রেডি। তো আমরা এখন বাইকে উঠবো আর সোজা যাব আমাদের গন্তব্যস্থলে। আমরা উঠে পড়েছি নওগাঁ মহাদেবপুর হাইওয়েতে। নওগাঁ মহাদেবপুর হাইওয়ে ধরে আমরা সোজা যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসটা লাগায় রাখছি এটা হচ্ছে ক্যামেরার আরেকটা স্ট্যান্ড, যে আমি সামনাসামনি আমার ভিডিও করার জন্য ক্যামেরা স্ট্যান্ড লাগায় রাখছি। আপনারা যখন এই রোডে যাবেন সোজা নওগাঁ থেকে, নওগাঁ মেন সদর থেকে পশ্চিম দিকে Mahadevpur to Naogaon highway road যেটাকে বলে, সেই হাইওয়ে রোড দিয়ে সোজা পশ্চিমে। তো আমরা এই মোড়ে চলে আসছি। এই মোড় থেকে সোজা আমরা ডান দিকে যাবো। এই মোড়টার নাম হচ্ছে কদমতলি মোড়। কদমতলি মোড় থেকে সোজা ডান দিকে, এই যে আমরা ডান দিকে ঘুরে পড়লাম। নওগাঁ মেন সদর থেকে ১০৮ ঘর যেতে হলে আপনারা যদি সিএনজিতে আসেন, সিএনজিতে আসার সময় আপনাদের থেকে ভাড়া নিবে ৪৫০ টাকা থেকে ৫০০ টাকা যদি রিজার্ভ করা হয়। আর বাইক নিয়ে গেলে মোটামুটি কয় কিলো হতে পারে সেটা মিটার রিসেট করলেই বোঝা যাবে। ২৮-এ আছে বর্তমানে। আপনারা যাওয়ার সময় দেখতে পাবেন চারিদিকে গ্রাম, রাস্তাটা মোটামুটি চিকন, ১০ ফিটের রোড হবে। ডান পাশেও মাঠ, বাম পাশেও মাঠ, শুধু ধান আর ধান, এদিকেও ধান ওইদিকেও ধান। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া এখানে ওই যে মাটির বাড়ি ১০৮ ঘর কোন সাইডে?
হলো ওই যে সামনে যায় একটা রাস্তা ওইদিকে গেছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। নওগাঁর মহাদেবপুরের মধ্যেই পড়ে আমাদের এই ১০৮ ঘর মাটির দুইতলা বাড়ি। যাওয়ার পথে চোখে পড়বে মন কাড়ানো এই প্রাকৃতিক দৃশ্য। দুই সাইডে ধান ক্ষেত, মাঝখানে পাকা রোড। খুবই সুন্দর একটা মসজিদ, নাকি মাঝার মসজিদ, এটা একটা সুন্দর মসজিদ। যাইতে যাইতে একটু পথের মাঝখানে থেমে আমরা দেখতেছিলাম যে আসলে আমরা কোন জায়গায় আছি আর কত দূর আমাদের এখান থেকে। তো আমরা আমাদের লোকেশনে ক্লিক করলাম। তাহলে চান্দাবাজার রোড থেকে আমাদের যাইতে হবে এই ডান পাশ দিয়ে, সামনে ডান পাশ দিয়ে, মানে এক কথা এই সামনের রোড দিয়ে যেতে হবে। একটু ম্যাপ ভুল দেখাচ্ছে। তো চলেন শুরু করা যাক।
বর্তমানে আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ১০৮ ঘর, যেখানে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল আসার জন্য, সেখানে চলে আসছি। আর এখানে আসে যেটা আমরা ভাবছিলাম যে আমাদের এখানে মানে পরিবার টরিবার থাকবে না হয়তো, এটা মনে করছিলাম, কিন্তু দেখেছি এখানে ৮টা ফ্যামিলি অলরেডি আছে এবং বাড়িটা রানিং বাড়ি, স্বাভাবিক বাড়ির মতনই, কিন্তু ১০৮ ঘর, মাটির বাড়ি, দোতলা, ১০৮ ঘর না চাচা?
একবার
তো আমরা আমাদের চাচার সঙ্গে কিছু কথা বলবো। চাচা একটু এই পাশে আসেন, যে সমস্যা নাই, এটা ব্যাপার না।
খালি ভাই আবার একটু
যে চাচা একটু বলেন বাড়িটা সম্পর্কে, একটু বলেন যে বাড়ির আসল মালিক কে?
মালিক, আসল মালিক হলো শমশের আর তাহের আর তাসের।
শমশের তাহের এরা দুই ভাই, আর তাসের হলো ভগ্নিপতি।
জি আচ্ছা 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 আচ্ছা, উনি কি এখনো বাসে আছেন?
এখন তিনজনাই মারা গেছে।
তিনজনে মারা গেছে। এখন থাকে কে এখানে আসলে? থাকে কারা?
এখন থাকে তার ছেলেরা।
তার ছেলেরা, ৮টা ছেলে তার।
হ্যাঁ হ্যাঁ, তার ৮টা ছেলে, মানে তিন ওই ভগ্নিপতি ভাইয়ের মিলে, শালা সম্বন্ধীরা মিলে ৮টা ছেলে।
জি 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 জি। আচ্ছা, আর আপনার এখানে এই বাড়িটার বয়স কত হবে?
বাড়িটার বয়স মতো ৭৬ সালে হয়েছে, তখন আমরা ছোট, আমরা খেলাছি বেড়াছি।
১৯৭৬ সালে বাড়িটা নির্মাণ হয়েছে। আর আপনারা ছোট। আচ্ছা আচ্ছা, উনি কি ছিলেন আসলে যে বাড়িটা নির্মাণ করছেন? উনি সাংসারিক মানুষ ছিলেন, মন্ডল এরকম ধরনের কিছু।
উনি সংসারিক ছিল আর কি। হ্যাঁ, শমশের আকন্দ মণ্ডল।
ওনার সম্পত্তি কতগুলা?
সম্পত্তি প্রায় ওই ১২০-৩০ বিঘা ছিল।
আর এখানে এমন কিছু আছে যেটা মনে করেন মানে দেখার মতো বা এখানে মানে কাল্পনিক কিছু বা যেটা ভাবা যায় না, মানে স্বাভাবিক একটা বাড়ি জাস্ট।
দেখার মতো কিচ্ছুই নেই, স্বাভাবিক বাড়ি।
আচ্ছা,
আচ্ছা, আমরা যদি ধানের গোলার ধান তুই আর ধানের গোলা আমরা দেখতে দিব কাকু?
না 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 না, তা তো অবশ্যই।
দেব না। এই হয়ে গেছে স্বাভাবিক। এখন ওই ঘরটা খুলে দেওয়া হয় না, মানুষ বলে যে ওরা জিন ভূত আছে, এটা আছে ওটা আছে, কিচ্ছু নেই।
ও, মানে ওটাই একটা মানে আকর্ষণীয় জায়গা।
হয়, কিচ্ছু নেই।
আপনারা যে জিনিসটা এখানে দেখলেন সেটা হচ্ছে এখানে ১০৮ ঘরের যে কক্ষগুলো আছে, দুইতলা মাটির বাড়ি, দুইতলা। পরে কি কোনো সাইটে কিছু নির্মাণ করা হয়েছে না ১০৮ ঘরে একসঙ্গে একসঙ্গে নির্মাণ করা হয়েছে?
না, একসঙ্গে এটা একসঙ্গে।
আচ্ছা, তো আপনারা যেটা দেখলেন এখানে তেমন ওইটা কিছুই নাই, জাস্ট একটা এখানে ভৌতিক কথা আছে বা এমনিতে একটা একটা মানে কুসংস্কার যেটাকে বলে, একটা কুসংস্কার কি, ওখানে একটা গোলা আছে বাসার মধ্যে, বাড়ির মধ্যে, তাই না?
হ্যাঁ, ভৌতিক কথা আছে। হয় হয়, বলে হয়, হ্যাঁ, বাড়ির মধ্যে
বাড়ির মধ্যে একটা গোলা আছে, যে গোলাতে মানে ধান টান রাখা হয়, সেটা তো আর মানুষকে দেখতে দিবে না, এটা তো একটা পার্সোনাল জিনিস।
না হয়,
সেই জায়গাতে মানুষ মনে করে যে জিন ভূত এই ধরনের কিছু রাখা মানে থাকতে পারে, এটা একটা কিছুই নাই।
আছে, অথচ কিছু নেই।
চাচা নিজে বললো যে এখানকারই বাসিন্দা, চাচার বাসা এখানে, তাই না?
হ্যাঁ, আমার বাসায়।
এখানে বাড়ির পাশে বাড়ি। তো চলেন আপনাদেরকে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই, আর চলেন দেখা যাক। তো বর্তমানে সেলিম বাইকটা রাইড করতেছে, আর সেলিম রাইড করতেছে, আর আমরা বাড়ির সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে নিয়ে দেবো। সোজা চল, যদি দেখলাম ওই দিকে চল, আপনাদেরকে একটু বাড়ির দৃশ্যটা দেখাই। পিছনে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট, বাড়িতে ঢোকার যে মেন গেটটা সেটা হচ্ছে এখানে। আর আসলে এটা আমাদের এলাকার মধ্যে, আমরাই জানতাম না যে ভাই আমাদের এলাকার মধ্যে এরকম কিছু একটা আছে। তো ১০৮ কক্ষ আপনারা দেখলেন, বাড়ি যেহেতু মানুষজন বসবাস করে আমরা তো আর ঢুকতে পারতেছি না। তো চলেন আজকের কন্টেন্টটা এই পর্যন্ত শেষ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।